আজকে আমার ইতালিয়ান মেয়ের জন্মদিন। সে কিন্তু 2-3টা দিন পরেই চলে যাবে, তার জন্য আজকে পুরো রাজপ্রাসাদটাই আলোকিত হয়ে আছে। আমি আমার মায়ের বাড়িকে রাজপ্রাসাদই বলবো, সেটা কিন্তু কোনো কিছুতেই কম নয়। তবে আজকে ভাইয়াকে ভীষণ মিস করছিলাম। ভাইয়ার সাথে আমরা সবাই ভিডিও কলে কথা বলছি। এছাড়াও থাকবে স্পেশাল বড় বড় কেক। ঈদের আমেজ কাটতে না কাটতে চলে এসেছি ঢাকায়। ইস, মায়ের বাড়িটা যদি আমার রাজশাহীতেই হতো তাহলে কত ভালো হতো, যখন খুশি আসতে পারতাম, দেখা করতে পারতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের 2 দিন হতে না হতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। 6 জন মিলে আমরা স্কয়ার একটা গাড়ি নিয়ে রওনা হয়েছিলাম। 6-7 ঘন্টার মধ্যে ঢাকায় চলে আসি এবং এসেই দেখি গোটা বাড়ি এত সুন্দর করে লাইটিং করা, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এবার কিন্তু আলামিনও এসেছে আমার মায়ের বাড়িতে। যেহেতু আমাদের মেয়ে আনাবিয়ার বার্থডে, সো সবাই মিলে একসাথে থেকে একটু আনন্দ মজা করব, এই কারণে একসাথে হওয়া। আস্তে আস্তে আমাদের প্রায় রাত 2টা বেজে গিয়েছিল। এসে আমরা welcome drinks নিই এবং পরের দিন সকালবেলা সবাই ঘুরে বেড়াচ্ছিলাম। মানে আমি বাড়ির মধ্যে ঘোরাঘুরি করছিলাম, ছাদে গিয়ে সব ফলমূলের গাছ দেখাশোনা করছিলাম। ছাদে কিন্তু আনারস, আম, মালটা, আরো অনেক সবজির গাছও লাগানো আছে। যাই হোক, যেহেতু সন্ধ্যায় প্রোগ্রাম, সো সবাই কিন্তু আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে। রুকায়াকেও আজকে রেডি করাবো। খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ আমার মেয়েটাকে। আমার লিমা আপুও কিন্তু রেডি হবে এবং তার বান্ধবী একজন বিউটিশিয়ান, সো সে এসেছে আমাদের সবাইকে মেকআপ করায় দিতে। এই স্টেজটা এত সুন্দর ছিল, এই ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। স্টেজের সাথে ম্যাচিং করে কিন্তু ড্রেস কোড ছিল হোয়াইট এবং ক্রিম কালার। অনেকেই ড্রেস কোড আসলে মেনটেন করে নাই। বাড়ির সামনে আসলে ভীষণ ভালো লাগে, কারণ লাইটিংটা এত সুন্দর। আমার মেয়েটার এই লুক চেঞ্জ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের আনাবিয়ার বার্থডে ড্রেস ছিল, বাট সে কিন্তু অস্থির হয়ে যাচ্ছে, এই কারণে পরে নাই। আনাবিয়ার পাপার সাথে আমরা সবাই কথা বলছিলাম এবং ভাইয়াকে আমরা সবাই অনেক বেশি মিস করেছি। ইনশাআল্লাহ সামনেবার কিন্তু ভাইয়াকে দেশে দেখতে চাই। তবে খারাপ লাগছে যে আর 2-3টা দিন পরে আপু চলে যাবে বাবুকে নিয়ে ইতালিতে। এতদিন আমরা অনেক ভালো ছিলাম, আনন্দে ছিলাম, তবে এখন মন খারাপ হয়ে যাবে। মোটামুটি সবাই রেডি এবং আমি এবং রুকায়া চলে যাচ্ছিলাম দোতলায়। দোতলাতেই আসলে স্টেজটা সাজানো। খুব সুন্দর সুন্দর দুইটা কেকও অ্যারেঞ্জ করা হয়েছে। হ্যাপি বার্থডে ওজিফা শেখ আনাবিয়া। আপনারা সকলেই বাবুর জন্য দোয়া করবেন যেন সে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আমরা সবাই ফ্যামিলি পিকচার উঠাচ্ছিলাম এখানে। বাই the way, এত গরম পড়েছে, মানে এসিও মানতেছে না এরকম একটা বিষয়। পুরো দেশ জুড়ে বোধহয় এত গরম পড়ছে, যেমন রোদ তেমন গরম। সবার পিকচার ওঠানোর সময় আমি লাইটম্যান হয়ে গিয়েছি, কারণ লাইটটা নিচে থাকলে ভালো করে ফেসে পড়তেছিল না। আমার রুকায়া তো ভাবছিল কখন কেক কাটা হবে, সে শুধু কেক কাটার অপেক্ষায় বসেছিল। আর এখানে অনেক সুন্দরী সুন্দরী রমণীরা ছিল, অনেকে আমাদের ভাগ্নি, অনেকে ছেলের বউ। এই বয়সে আমি তো দাদিও হয়ে গেছি, ভাবতেই অবাক লাগে। এটা হচ্ছে ভাগ্নির মেয়ে, তার মানে বোঝেন আমরা অল্প বয়সে দাদা দাদি হয়ে গিয়েছি।
মাত্র এক মাসের ছুটি নিয়ে আপু এসেছিল এবং আবার চলে যেতে হবে। অনেক বেশি মিস করব, জানি না কবে আবারও দেখা হবে। আমাদের শুধু এখানে কেক কাটা পর্যন্তই কিন্তু শেষ নয়, আমাদের খাওয়া দাওয়ার বিশাল একটা আয়োজনও রয়েছে। সবাইকে ভীষণ সুন্দর লাগছিল। আমরা একটু ভয় পাচ্ছিলাম যে কখন জানি আনাবিয়া কান্নাকাটি শুরু করে দেয়, এই কারণে খুব তাড়াহুড়ো করে এই প্রোগ্রামটা শেষ করতে চাচ্ছিলাম। প্লিজ আপনারা মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তাকে আমরা কেউ বার্থডে ড্রেসটা পরাইতেই পারি নাই, অস্থির হয়ে যাচ্ছিল। আমরা কখনো বাচ্চাদের অসুবিধা করে কিছুই করতে চাই না। আসল কথা যে সৌন্দর্য বাড়াইতে গিয়ে কষ্ট দিতে চাই না। আমাদের মেয়ে এমনিতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট, অনেক সুন্দর, ঠিক বাবার মতো। এই বার্থডে প্রোগ্রামের ডিনারে থাকছে পোলাও, রোস্ট, গরুর মাংস, টিকিয়া, এমনকি ফ্রাইও থাকছে। সো এত কিছু খেতে খেতে আমার আর ভিডিও করা হয় নাই। সবাই মিলে ভীষণ টায়ার্ড ছিলাম, তাই আমরা ইচ্ছে মতো খাওয়া দাওয়া করে কখন ফ্রেশ হয়ে ঘুমাই পড়ছি হুঁশ নাই কারোর। বাবুর জন্য সবার দোয়া কামনা করে আজকের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।